আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে প্রস্তুত লাতিন আমেরিকার দুই দল আর্জেন্টিনা ও উরুগুয়ে। বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের 13তম ম্যাচে এবার মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা বনাম উরুগুয়ে। উরুগুয়ে বনাম আর্জেন্টিনার মধ্যকার এই ম্যাচটি খেলা হবে উরুগুয়ের মাঠ সেন্তেনারিও স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 22শে মার্চ শনিবার ভোর 5টা 30 মিনিটে। শক্তিশালী উরুগুয়েকে হারাতে হলে আর্জেন্টিনার প্রয়োজন শক্তিশালী শুরুর একাদশ। আজকের এই ভিডিওতে আমরা দেখব শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে কেমন হতে পারে আর্জেন্টিনার সম্ভাব্য শুরুর একাদশ। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বিশ্বকাপ বাছাই পর্বের উরুগুয়ের বিপক্ষের এই ম্যাচটিতে আর্জেন্টিনাকে সম্ভবত 4-3-3 ফরমেশনে খেলাবেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি। সবকিছু ঠিক থাকলে গোলবারের নিচে দেখা যাবে এমিলিয়ানো মার্টিনেজকে। উরুগুয়ের বিপক্ষে ডিফেন্স লাইনে প্রয়োজন শক্তিশালী ফুটবলার। বর্তমান উরুগুয়ের আক্রমণ ভাগ খুবই শক্তিশালী, যে কারণে উরুগুয়েকে রুখে দিতে ডিফেন্সিভ ডুও হিসাবে থাকবে ক্রিস্টিয়ানো রোমেরো ও ওতামেন্ডি। লেফট ব্যাকে দেখা যেতে পারে নিকোলাস তাগলিয়াফিকোকে এবং রাইট ব্যাকে দেখা যাবে নাহুয়েল মলিনাকে। মিডফিল্ডে দেখা যাবে আর্জেন্টিনার বর্তমান সময়ের সেরা তিন মিডফিল্ডার রদ্রিগো দি পল, এনজো ফার্নান্দেস ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে এবং ফরওয়ার্ড হিসাবে দেখা যেতে পারে লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজকে। সম্ভাব্য এই 11 জনকে দেখা যেতে পারে উরুগুয়ের বিপক্ষের শুরুর একাদশে। আপনার মতে আর্জেন্টিনার শুরুর একাদশ কেমন হতে পারে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।